Mission Raniganj Black Diamond এর খোঁজে বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটা ইনক্রেডিবল ভিডিওতে। শিল্পাঞ্চলের ভিডিও তো অনেক দেখেছেন, কিন্তু কয়লাঞ্চলের ভিডিও কি আপনারা দেখেছেন? হ্যাঁ বন্ধুরা, কালো সোনার সন্ধানে আজ আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি রানীগঞ্জের একটা কয়লা উৎপাদন কেন্দ্রে। ecl অর্থাৎ ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের কেন্দা এরিয়ার সিএল জামবাদ ওসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। একশো বছরের পুরনো এই কেন্দা অঞ্চলের সিএল জামবাদ কোলিয়ারি এখন বন্ধ হয়ে গেল, ওসিপির আন্ডারে চলে গেছে। তাই ভূগর্ভস্থ উৎকৃষ্ট মানের কয়লা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। কোলিয়ারি বন্ধ হয়ে গেল, ওসিপির মাধ্যমে এই কয়লা উৎপাদন এখানে এখনও কন্টিনিউ চলে যাচ্ছে।
হ্যাঁ, সত্যিকারে।
সংরক্ষিত কয়লা জেসিবির মাধ্যমে ডাম্পারে লোড হচ্ছে এবং বিভিন্ন জায়গায় রপ্তানি করা হচ্ছে।
ও আমাদের সঙ্গে দেখতে সব জায়গাতে
তো দেখতে থাকুন মিশন রানীগঞ্জের এই ইনক্রেডিবল ভিডিওটি।
কি হয়ে গেছে দেখি কি তো নিয়ে আসা করা কয়লার ওখানে কয়লা খাদান।
কয়লা একটা জীবাশ্ম জ্বালানি। প্রাচীনকালের বৃক্ষ মাটির নিচে চাপা পড়ে দীর্ঘদিন পরে কয়লায় পরিণত হয়। কয়লা কালো রঙের হয়ে থাকে। কয়লা একটা দুর্লভ খনিজ, তাই একে ব্ল্যাক ডায়মন্ডও বলা হয়ে থাকে। খনিজ কয়লা খনিতে পাওয়া যায়। এটি কার্বনেরই একটি রূপ। বিশ্বের মধ্যে ভারত, চীন এবং ইন্দোনেশিয়ায় কয়লা পাওয়া যায়। ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডেই কয়লা সাধারণত পাওয়া যায়। তবে পশ্চিমবঙ্গের এই রানীগঞ্জ এলাকাতে কয়লা অতীতকাল থেকে আজও পর্যন্ত খনি থেকে আজও পাওয়া যাচ্ছে। তবে উৎপাদনের একটি রূপ পরিবর্তন হয়েছে। আগে ছিল কয়লা কলিয়ারি থেকে পাওয়া যেত, এখন সেটা opencast mines মানে ওসিপির মাধ্যমে সেই কয়লাকে তোলা হচ্ছে। কয়লা সাধারণত চার শ্রেণীতে বিভক্ত: পিট, লিগনাইট, বিটুমিনাস এবং অ্যান্থ্রাসাইট। এর মধ্যে অ্যান্থ্রাসাইট কয়লা উৎকৃষ্ট মানের। বন্ধুরা, কেন্দা এরিয়ার C L Jambad colliery, real Jambad colliery, pure Jambad colliery, Haripur সাত নম্বর কলিয়ারিতে আগে কলিয়ারির মাধ্যমে, খাদানের মাধ্যমে কয়লা উৎপাদন হলেও এখন এগুলি ওসিপিতে পরিণত হয়ে গেছে। আর সামনেই তো সোনপুর ওসিপি অবশ্যই রয়েছে। এইসব অঞ্চলে বন্ধুরা এখনও উৎকৃষ্ট মানের উন্নত কয়লা মাটির নিচ থেকে পাওয়া যাচ্ছে। এই সিএল জামবাদ কলিয়ারিতেই আমার জন্ম এবং আমার বেস্ট ফ্রেন্ড অভিনন্দন সরকারের সঙ্গে আমি আমার পুরনো বচপন কা প্যার এই কলিয়ারির স্মৃতিচারণ করছি। আশা করছি এই ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে, আর ভালো
সব করে যা কাজ করে তো।
সে তো বুঝতেই পারছি।
লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।
আমাদের হিসাবে ছেলে পেলে পয়সা, ও স্যার কিছু লোড করে না, কি করে বলতো, খালি শিপের কুয়োটার এখানকার এ বাবারে, কত পুরোনো কুয়ো তো। এখানে বিল্ডিং ছিল, বিল্ডিং গাছগুলো ছিল।
এই কুয়োটা ছিল না, এই কুয়োটাতে সেই আসতে ভয় খেতাম আমরা, বালিকাতে ছিল নাকি না? কি অবস্থা করে দিয়েছে রে ওসিপি। আমাদের সব পুরোনো জায়গা ওসিপি আন্ডারে এখন। আগে এখানে আমরা বসতাম, আড্ডা দিতাম, এখন সেই সুযোগ আর নাই, থাকিও না অবশ্য এখানে। পুরোনো দিনের স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এইসব জায়গায় বালিগাদা ছিল বল, এইগুলোই আমরা বসে থাকতাম, আর এখন কিছুই নাই। এখন কয়লা বেরোচ্ছে খালি, ওসিপি আর ওসিপি, সব মাটির নিচে চলে গেল।
কয়লা বেরোচ্ছে,
ইস্টার্ন কোলফিল্ড ecl এর আন্ডারে এই ওসিপিটা কেন্দ্র এরিয়া, সেল জামবাদ কলিয়ারির ওসিপি। কলিয়ারিটা বন্ধ হয়ে গেছে, ওসিপি খুলে দিয়েছে। আর ওসিপির অবস্থা এরকম, চালু ওসিপি, কয়লা তুলে তুলে কি অবস্থা,
কোথায় কোথায় খাবারগুলো।
পুরো একদম ওসিপির আন্ডারে চলে গেছে আমাদের এই জামবাদ কলিয়ারি।